তো জয় হিন্দ। আজকের এই ভিডিওতে আমাদের Dream Fouji Academy-তে থাকতে গেলে কত টাকা খরচা হয় এবং অ্যাডমিশন চার্জ কত, আজকে সেই নিয়ে বিস্তারিত আলোচনা করব। অলরেডি এই নিয়ে প্রচুর ভিডিও আছে, কিন্তু আজকের এই ভিডিওটা হচ্ছে সেই সমস্ত ছেলেদের জন্য যারা প্রত্যেকে চাইছে কি Dream Fouji Academy-তে আমি ক্লাস করতে চাই। কারণ অনেকেই দেখেছো তোমরা যে আমাদের একাডেমির সাকসেসটা কেমন আছে। প্রতি বছর কিন্তু প্রত্যেকটি পরীক্ষাতে এইট্টি পার্সেন্ট স্টুডেন্টস কিন্তু আজকে সফল। আর পরীক্ষাতে বলতে গেলে তো অনেকেই পাস করছে, কিন্তু আমি ফাইনাল সিলেকশন বলছি, প্রায় এইট্টি পার্সেন্ট স্টুডেন্টস আমাদের আজকে সাকসেস। তার ভিডিও কিন্তু ফেসবুক বা ইউটিউব চ্যানেলে আমাদের প্রচুর ভিডিও আছে। তো আজকের এই ভিডিওটা হচ্ছে সেই সমস্ত ছেলে এবং ছেলেদের জন্য, মেয়েদের জন্য না কিন্তু, কি আমাদের একাডেমিতে মান্থলি কিন্তু পাঁচ হাজার টাকা করে দিতে হয়। তার ভিতরে কি থাকছে, তিন টাইম খাওয়া দাওয়া, রুম রেন্ট, এবং বারবার যেটা আমরা বলি কি যে সমস্ত বিল্ডিংয়ে আমাদের ছেলেরা থাকে বা মেয়েরা থাকে, এই সমস্ত বিল্ডিংগুলি কিন্তু আমাদের একটিও নিজস্ব বিল্ডিং না, সমস্ত কিছু কিন্তু ভাড়ায় নিতে হয়। তো সেই কারণে হয়তো টাকাটা অনেকের বেশি মনে হয়। তো যাই হোক, এবং তার ভিতরে থাকছে ক্লাস, ফিজিক্যাল, বিভিন্ন যা কিছু আর কি একটা ছেলের প্রয়োজন। আর ভর্তির সময় আমরা নিচ্ছি পনেরো হাজার টাকা, অ্যাডমিশন চার্জ নেওয়া হচ্ছে দশ হাজার টাকা এবং প্রথম মাসের বেতনটা অ্যাডভান্স, সব কিছু নিয়ে টোটাল পনেরো হাজার। কিন্তু এইবারে ঘটনা হচ্ছে কি, আমরা এমন একটা ব্যবস্থা করছি কি যদি তুমি আমাদের একাডেমিতে শুধুমাত্র ক্লাস করতে চাইছো, এই অফারটা শুধুমাত্র এক মাসের জন্য। হ্যাঁ, এই অফারটা শুধুমাত্র আজকে যে ভিডিওটা আমি আপলোড করছি সেই তারিখ থেকে শুরু করে এক মাসের জন্য, ধরে রাখো পুরোপুরি জুলাই মাস পর্যন্ত এই ভিডিওর মানে ভ্যালিডিটি থাকছে। সেখানে কি থাকছে, আমরা অ্যাডমিশন চার্জটা কম করে দিচ্ছি, কিন্তু শুধুমাত্র, কিন্তু সেটা কাদের জন্য, যারা আমার আন্ডারে থাকবে তাদের জন্য কিন্তু এটা না। এটা হচ্ছে যারা মেস নিয়ে থাকতে চাইছে। অনেকে বলে কি স্যার সাইডে আপনাদের মেস নেই, আমি নিজের মতন খাওয়া দাওয়া করবো, নিজের রুমে নিয়ে থাকবো, তো সেক্ষেত্রে টাকাটা আমার কম খরচা হবে। হ্যাঁ, তাদের জন্য এই ভিডিও। অ্যাডমিশন চার্জ নিচ্ছি আমরা সাত হাজার টাকা। হ্যাঁ, অ্যাডমিশন চার্জ হচ্ছে সাত হাজার টাকা এবং তোমার যে খাওয়া খরচা, থাকা যে খরচাটা আছে, এটা তোমার ব্যক্তিগত নিজস্ব খরচা। মেস আমরা তোমাকে দিয়ে দিচ্ছি, মানে তুমি নিজে সেখানে ভাড়া দাও। বিল্ডিং ভাড়া হচ্ছে ইলেকট্রিক চার্জ বা সমস্ত কিছু নিয়ে তেরোশো টাকা রুম ভাড়া, এবং তোমার খাওয়া খরচা নিয়ে তুমি যেভাবে খাওয়া দাওয়া করবে সেই রকম খাওয়া খরচা। তবে নিজে রান্না করে খাওয়া দাওয়া করতে পারবে না, এখানে কোনো এলাও নেই। মোটামুটি ধরে রাখো তিন হাজার থেকে একত্রিশশো টাকা মতন খরচা হবে, মানে টোটাল চার হাজার থেকে সাড়ে চার হাজার বা চার হাজার তিনশো টাকা সামথিং তোমার খরচা হবে প্রতি মাস। এইবারে মনে করো তুমি কোচিং থেকে বাড়ি চলে গেলে, ধরো দশ দিনে ছুটিতে আছো, সাত দিনে ছুটিতে আছো, তো সেই সাত দিন বা সেই আট দিন তোমার একটা টাকাও তোমাকে দিতে হচ্ছে না, কিন্তু রুম রেন্ট তোমার চলবে, কন্টিনিউ তোমার রুম ভাড়া চলবে, শুধুমাত্র খাওয়া খরচার যে টাকাটা আছে সে সময় মিলটা তোমার অফ হয়ে গেল। আর আমরা শুধুমাত্র ওয়ান টাইম সাত হাজার টাকা নিচ্ছি, এটা কিন্তু যারা মেস নিয়ে থাকছো তাদের জন্যে, যারা আমাদের এই জায়গায় থাকছো তাদের জন্য কিন্তু না। আবারও বলে রাখি, এই জায়গাতে যারা মেসে থাকবে তাদেরকে আমরা এক মানে পুরো সপ্তাহে টোটাল দশটি ক্লাস দিচ্ছি। হ্যাঁ, সাত দিনে টোটাল দশটি ক্লাস দেওয়া হবে এবং সেই ক্লাস তোমার জন্য যথেষ্ট। তুমি যদি নিজে ভালো করে সেলফ স্টাডি করো, যেটা আমরা পড়াবো, সেই ক্লাসটা হয়ে যাওয়ার পরে সেই ক্লাস ধরে নিজে সেই ক্লাসের পড়া এবং সাথে সেই টাইপের math, G I, reasoning, G K, G S যদি নিজে সেলফ স্টাডি করো, কথা দিচ্ছি হান্ড্রেড পার্সেন্ট তুমি পাস করে যাবে, চাকরিও পেয়ে যাবে। কারণ এটা তোমাদের জন্যই করা হচ্ছে, কারণ তোমরা বারবার আমাদেরকে ফোন করো এবং বারবার বলো কি স্যার টাকাটা একটু যদি কম হয় তাহলে হয়তো আমরা আপনাদের একাডেমিতে ভর্তি হতে পারবো। কিন্তু সেই জায়গাতে কোনো মাঠ হবে না, আর মাঠ তোমার এখন প্রয়োজন নেই, কারণ এখন প্রত্যেকটি পরীক্ষাতে তোমার ফিজিক্যালটা এতটা গুরুত্বপূর্ণ না, শুধুমাত্র তোমার ক্লাসটাতে ফোকাস করতে হবে। তো যেই তুমি পরীক্ষাতে ক্লিয়ার হয়ে গেলে তোমরা তোমাকে আমরা আবার এই ব্রাঞ্চে নিয়ে চলে আসবো, মানে আমাদের বারুইপুরে দুটো ব্রাঞ্চ, বারুইপুরে আবার নিয়ে চলে আসবো। আশা করি তোমরা বুঝতে পারছো কি বলতে চেয়েছিলাম আমি। যদি বুঝতে পারো বা যদি ভালো লেগে থাকে শেয়ার করবে এবং তুমি কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও কোন জেলা থেকে ভিডিওটা দেখছো, আর তাড়াতাড়ি আমাদেরকে ফোন করো, কারণ ভ্যালিডিটি মাত্র এক মাস।